হাইট পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওজন সত্তর কেজি। মাথায় হচ্ছে চারটা স্টিচ রয়েছে।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
লম্বা হবে sir three inches by two inches.
মৃতদেহের কোথায় আঘাত, কতগুলি আঘাতের চিহ্ন, কোথায় কোথায় কটা সেলাই রয়েছে, জলের মতো গড়গড় করে বলে চলেছেন অল্প বয়সী এক যুবক, পরনে একটা টি শার্ট। আর তারই কথা শুনে অকপটে সেই তথ্য নথিভুক্ত করছেন চিকিৎসক। সেই চিকিৎসক আবার অন্য কেউ নন, আরজিকর মেডিকেলের ফরেন্সিক মেডিসিনের বিভাগীয় প্রধান প্রবীর চক্রবর্তী। আরেকটি ভিডিওতে দেখা যাচ্ছে মর্গের ভিতরে পড়ে রয়েছে সারি সারি মৃতদেহ। সেই সব মৃতদেহ খতিয়ে দেখে তথ্য নথিভুক্ত করছেন একজন কর্মী, তাকে সাহায্য করছেন আরও একজন অল্পবয়স্ক ব্যক্তি, যিনি আরজিকরের মর্গের কর্মচারী না অন্য কেউ তা কেউ নির্দিষ্ট করে বলতে পারেনি। তবে এই ভিডিওতে দেখাই যাচ্ছে না কোনো ময়না তদন্তকারী চিকিৎসককে, সবই একা হাতে সামলাচ্ছেন এই কর্মী। সম্প্রতি এই জোড়া ভাইরাল ভিডিও ঘিরে শুরু হয়েছে জোর বিতর্ক। প্রশ্ন উঠছে, কার কথার উপর নির্ভর করে তথ্য লিখছেন খোদ চিকিৎসক? আরজিকর মেডিকেলে কর্মীদের দাবি, এই কালো টি শার্ট পরা যাকে ভিডিওতে দেখা যাচ্ছে তিনি সন্তোষ মল্লিক, আরজিকর মেডিকেলেরই ডোম।
বর্তমানে যিনি বিভাগীয় প্রধান সেই ব্যক্তি, অর্থাৎ সেই প্রফেসর প্রবীর চক্রবর্তী, তিনি কাজ করছেন এবং তিনি কি কাজ করছেন না, যে মর্চুয়ারি অ্যাসিস্ট্যান্ট তার থেকে সমস্ত তথ্য শুনে তিনি নোট করছেন। এই ভাইরাল ভিডিও নিয়ে যথেষ্ট বিতর্ক মাথাচাড়া দিয়েছে। স্যারদের কাজ স্যাররা করে তো
স্যারদের কাজ তো স্যাররাই করবে
না, কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে স্যারদের কাজ আপনি সব কিছু মন দিয়ে করছেন তা কি করছেন?
না। না দাদা না।
না, ভিডিওগুলো দেখিনি আমি, আমি এইচওডির সঙ্গে কথা বলছি।
শনিবার ফরেন্সিকের তরফে ময়না তদন্তের দায়িত্বে ছিলেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অপূর্ব বিশ্বাস, যিনি অভয়ার ময়না তদন্তকারী চিকিৎসকদের একজন। এই ভিডিওর প্রসঙ্গ উঠতেই এড়িয়ে যান তিনিও।
এই যে দেখুন কি মানে একটা আনন্যাচারাল ডেথ হয়েছে পুরোটাই। হ্যাঁ, এক মিনিট, আরেকটা দেখে নিন, আরেকটা দেখে নিন, আরেকটা দেখে নিন, আপনি আপনি দেখুন।
আরজিকর মেডিকেলের মেডিকেল সুপার ও ভাইস প্রিন্সিপাল জানিয়েছেন, এই নিয়ে ইতিমধ্যেই রিপোর্ট চেয়ে পাঠিয়েছে স্বাস্থ্য দপ্তর।
অল the videos যেগুলো এখানে আমি ছবিতে দেখছি এগুলো সবই আরজি করের mortuary complex, and this is totally unethical because মর্চুয়ারিতে এই system it's not accepted from the administration. The principal স্যারের কাছ থেকে একটা হাইয়েস্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে একটা রিপোর্ট চাওয়া হয়েছে এটার ভিত্তিতে, এবং যেটা আমি পার্সোনালি, যেহেতু এটা আমারই discipline, from first of December আমি নিজে এভরি রেগুলারলি এভরি উইক আমি নিজে পোস্টমর্টম করব, অ্যাডিশনাল পোস্টমর্টম করবো। বিং অ্যান এমএসভিপি আমি এবার থেকে আরজি করে পোস্টমর্টম করব।
এই মর্গের নাম বারবার করে উঠে এসেছে বিভিন্ন ক্ষেত্রে এই আন্দোলনের আগে ডক্টর সন্দীপ ঘোষ যখন এখানকার প্রিন্সিপাল ছিলেন, তখন এই মর্গ নিয়ে বিভিন্ন ধরনের দুর্নীতি, সেই কথাগুলো সামনে এসেছে। মর্গের মধ্যে কী কী কাজ হতো সেগুলো এসেছে। যে এত কিছুর পরেও মর্গের মধ্যে এইভাবে কাজ কি কী করে চলছে, তার একটা ভিডিও আমরা সামনে দেখতে পাচ্ছি। এইভাবে পোস্টমর্টম হচ্ছে। যে জিনিসগুলো সামনে উঠে এসেছে বারবার, যে মর্গের মধ্যে দুর্নীতি, মর্গের মধ্যে বডি পাচার, এইসব বিষয়গুলো বারবার উঠে এসেছে, সেগুলো কি তাহলে আদৌ কোনোদিন সুরাহা হবে না?
ডোমরা হচ্ছে ডিসেক্টিং অ্যাসিস্ট্যান্ট, মানে তারা তাদেরকে ডিসেকশনের সময় তাদেরকে ডিরেকশন দেওয়া হয় যে এরকমভাবে কাটো, ওরমভাবে এটা কাটো, কেটে এইটা এইভাবে বার করো, হ্যাঁ, সেরমভাবে করা হয় অনেক সময়। এবং কিন্তু আলটিমেটলি ওখানে থেকে মানে সেইটার যে কি মানে হলো সেইটা ঠিক করার দায়িত্ব হচ্ছে ডাক্তারের। সেখানে ডাক্তারই পুরো ব্যাপারটা পরিচালনা করবেন, ডাক্তারই পুরো ব্যাপারটা নোট ডাউন করা, কেননা বৈজ্ঞানিক যে জ্ঞানটা সেটা তো ডাক্তারেরই আছে, কাজেই ডাক্তারকেই সবটা করতে হবে।
ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে যাকে, সেই ফরেন্সিক মেডিসিনের বিভাগীয় প্রধান প্রবীর চক্রবর্তীকে ফোন করা হলে তিনি ফোন ধরেননি, উত্তর দেননি মেসেজেরও। ঝিলম করঞ্জাই ও সন্দীপ সরকার, ABP Ananda.